আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের যে গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি আমি প্রথম পর্বে দিয়েছিলাম, সেই নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। তো আজকে হচ্ছে পর্ব 3। যারা গত দুটি পর্ব দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি প্লেলিস্টের লিঙ্ক তৈরি করা আছে, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে তোমাদের নমুনা প্রশ্নটি দেখিয়েছি, এই নমুনা প্রশ্নের এই যে বহুনির্বাচনী প্রশ্ন, এই বহুনির্বাচনী প্রশ্ন আমরা কিন্তু দ্বিতীয় পর্বে সমাধান করেছি। তো তোমরা সেই পর্বটি দেখে নিবে। তো আজকে আমরা এই পর্ব 3-এ সমাধান করব এই যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে কিন্তু এই যে প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে। তো এখানে এই যে 1 থেকে 15 পর্যন্ত প্রশ্নগুলো দিয়েছে এবং এখান থেকে তোমরা যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করবে। এভাবে তোমাদের কিন্তু এই যে অর্ধবার্ষিক পরীক্ষার এবং বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন থাকবে এইভাবেই। তো এখানে এই যে 1 থেকে 15, চলো আমি তোমাদের এখন এই 1 থেকে 15 পর্যন্ত প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিই। তো পরীক্ষায় তোমরা কি করবে, এখানে যে কোনো 10টি তোমাদের অ্যান্সার করবে। তো আমি চলো 15টি প্রশ্নের সমাধান দেখিয়ে দিই। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এটা প্রথম প্রশ্ন। এখানে কিন্তু আমি যে তোমাদের উত্তর, এই উত্তর থেকে এখানে কিন্তু এই প্রশ্ন নাম্বার 2 ছিল, অর্থাৎ এই যে প্যাটার্ন অধ্যায়, এই প্যাটার্ন অধ্যায় কিন্তু এটা প্রশ্ন 2। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের কিন্তু এটা 1 নাম্বার। তো এখানে বলছে যে 7, 10, 13, 16, 19 ডট ডট তালিকার পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো আমি জাস্ট তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিব, আর এগুলো যদি আমি বোঝাই তাহলে কিন্তু অনেক ভিডিওটি লং হয়ে যাবে। তো তোমরা যদি চাও এই অধ্যায়ের উপর যদি এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের কয়েকটি ক্লাস নিতে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি সেগুলোর উপর ইম্পর্টেন্ট এই যে ম্যাথগুলো, সেই ম্যাথগুলো নিয়ে এই ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে বলছে যে পরবর্তী দুইটি সংখ্যা, তো ফার্স্ট অফ অল আমরা লিখবো এইভাবে যে প্রদত্ত তালিকার সংখ্যাগুলো এত এত। তারপর এখানে লিখবো যে পাশাপাশি দুইটি পার্থক্য, অর্থাৎ এই যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ দিলে 3, আবার এই যে 13 থেকে 10 বিয়োগ দিলে 3, 16 থেকে 10 বিয়োগ দিলে, এইভাবে আমরা এই পার্থক্যগুলো নির্ণয় করব। তারপর আমরা লিখব, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 3, অতএব তালিকার পরবর্তী দুইটি সংখ্যা হবে, যেহেতু পরবর্তী দুই সংখ্যা তাহলে 19-এর সাথে 3 যোগ হবে এই যে 12, সরি 22, আর 22-এর সাথে আবার 3 যোগ করলে কত হবে 25, অতএব নির্ণয় পরবর্তী দুইটি সংখ্যা হবে 22 ও 25। এই হচ্ছে প্রথম প্রশ্নের সমাধান। তারপর দ্বিতীয় নম্বর প্রশ্ন ছিল যে 265কে দুটি ভিন্ন উপায়ে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো এর সমাধান হবে যে এই যে 265কে দুইটি ভিন্ন স্বাভাবিক সংখ্যা, এখানে লিখবো আমরা এই যে থিওরি, তারপর এইটাকে আমরা দুইটা বর্গের সমষ্টি রূপে করব, অর্থাৎ এই যে 144 যোগ 121, এই 144 আমরা 12 এর বর্গ হচ্ছে 144 আর 11-এর বর্গ হচ্ছে 121। তারপর এই যে আবারও আরেকটা বর্গ যে আমরা লিখতে পারি যে 256 যোগ 9, অর্থাৎ এই 16 এর বর্গ হচ্ছে কত 256 আর 3-এর বর্গ হচ্ছে 9। এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নের সমাধান। তারপর এটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন, অর্থাৎ তোমাদের যে আমি নমুনা প্রশ্নপত্র দেখাচ্ছি সেই নমুনা প্রশ্নের এটা কিন্তু 3 নম্বর প্রশ্নে। আর এই যে এখানে প্রশ্ন 2, এটা কিন্তু তোমাদের যেই অধ্যায়, এই বীজগণিত অধ্যায়, এটা কিন্তু 2। তো এটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন। তো এখানে বলছে যে এটা তো এর পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান নির্ণয় করো। তো ফার্স্ট অফ অল আমরা লিখবো দেওয়া আছে বলে এই যে P plus Q equal 7 এবং পি কিউ ইকুয়াল 9। তারপর যেহেতু বলছে এখানে মান নির্ণয়তে আমরা প্রদত্ত রাশি বলে লিখবো যে P square plus Q square. তারপর এই যে A square plus B square সূত্র A plus B whole square minus 2ab। তো এখানে যে জাস্ট মান বসাবো, মান বসানোর পর ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার হবে 31। তারপর 4 নম্বর প্রশ্ন বলছিল যে একটি সেতুর দৈর্ঘ্য 6 কিলোমিটার 241 মিটার একে মিলিমিটারে প্রকাশ করো। তো এই যে এটাকে আমরা কি করবো, মিলিমিটারে প্রকাশ করবো। তারপর আমরা যে ফার্স্ট অফ অল লিখবো, আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, অতএব 6 কিলোমিটার সমান 6000 মিটার। তারপর আমরা লিখবো এখন 6 কিলোমিটার 241 মিটার সমান যে 6000 যোগ 241 মিটার, তারপর এগুলো যোগ করলে পাবো যে 6241 মিটার। তারপর বলছে যে এখানে এই যে মিলিমিটারে প্রকাশ করো, তো আমরা জানি যে 1 মিটার সমান হচ্ছে 1000 মিলিমিটার, তো আমরা লিখবো। তারপর এখানে যে কত মিটার আছে 6241 মিটার, এটাকে জাস্ট গুণ করে দিলেই আমরা যে অ্যান্সার কিন্তু পেয়ে যাব। তারপর বিশেষ পরবর্তী প্রশ্নে বলছিল যে কোনো দ্রব্যের ক্রয় মূল্য 115 টাকা হলে 15% লাভে বিক্রয় মূল্য কত হবে? তো আমরা এইভাবে লিখবো যে 15% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, এই যে যেহেতু বলছে লাভ তাই এখানে প্লাস হয়েছে, যদি বলতো এখানে 15% কত তাহলে এখানে কিন্তু মাইনাস হলো না। তো এখন এই যে 100 আর এই 15% যোগ করলে 115 টাকা। তারপর আমরা লিখবো যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 115 টাকা, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য হবে এই 115 ভাগ 100 টাকা। তারপর এখানে বলছে যে এই যে 115 টাকায় কী হবে, তো আমরা লিখবো অতএব 115 টাকা হলে বিক্রয় মূল্য হবে জাস্ট এই 15 উপরে এই যে 115 এটার সাথে গুণ হবে। তো এই যে এটা এটা গুণ, তারপর 100 দিয়ে ভাগ করব। তো আমরা এখানে কাটাকাটি করলে অর্থাৎ ক্যালকুলেশন করলে পাবো যে 132.25 টাকা। তো এটা হচ্ছে অ্যান্সার। সো প্রিয় পরবর্তী প্রশ্ন এখানে বলছে যে m square plus 2mn minus 2n minus 1কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো ফার্স্ট অফ অল আমরা এটা লিখবো, লেখার পর কী করবো, এটাকে আমরা এইভাবে লিখবো যে m square plus 2mn plus n square, অর্থাৎ a square a plus b whole square সূত্র, তারপর minus n square minus 2n minus 1। তো এই যে এখানে লিখবো আমরা এখানে m square plus 2mn plus n square minus এই যে n square plus 2n plus 1। তারপর এটা হচ্ছে যে a square plus b square সূত্র, তো আমরা এখানে লিখবো যে a plus b into a minus b। তারপর এটা ক্যালকুলেশন করলে পাবো যে m plus 2n plus 1 m into m minus 1। তো এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তো বিশেষত এই যে সমাধানগুলোর এইগুলো পিডিএফ এবং যে নমুনা প্রশ্নপত্রটি আমি তোমাদের প্রথম পর্বে দেখেছি, তোমরা যদি এই প্রশ্নপত্র এবং উত্তরপত্র একসাথে পিডিএফ আকারে যদি পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক পেজ থেকে তোমরা ফলো দিয়ে রাখবে এবং ক্যাপশনে একটি গ্রুপের লিঙ্ক দেখতে পারবে। যারা ফেসবুক থেকে দেখতেছো, তোমরা সেই গ্রুপে যুক্ত হবে, আর যারা ইউটিউব থেকে দেখতেছো, তোমরা ডেসক্রিপশন বক্সে চেক করবে, সেখানে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ সেটার লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেগুলো নিয়ে নিতে পারবে। আমি কিন্তু সেখানে আপলোড করে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপরে যে 10 নম্বর বলছে যে 3m plus 2n equal 13 এবং mn equal 6 হলে 27m cube plus 8n cube এর মান কত? তো ফার্স্ট অফ অল আমরা দেওয়া আছে বলে এইটুকু লিখবো যে এটা তো, তারপর এই যে বলছে এটুকুর আমরা মান নির্ণয় করবো, তাহলে প্রদত্ত রাশি বলে লিখবো এটা। তারপর এটা হচ্ছে কি a cube plus b cube, অর্থাৎ এটাকে আমরা কিউব করবো, তাহলে 3m cube, এই 3 এর উপরে যদি আমরা কিউব করি তাহলে পাবো 27, আর 2 এর উপরে যদি কিউব করি তাহলে পাবো 8। তো এখন সূত্র হচ্ছে a cube plus b cube, a plus b whole square whole cube minus 3ab into a plus b, এটা হচ্ছে a cube plus b cube সূত্র। তারপর জাস্ট আমরা মান বসাবো, তো এটার মান কত এখানে এই যে 13, তো আমরা এই যে 13 বসাবো। তো এটাকে এই যে আমরা গুণ করলে পাবো যে 18 mn, আর mn হচ্ছে কত 6। তো এই যে জাস্ট মানগুলো বসাবো, তারপর ক্যালকুলেশন করলে আমরা পাবো যে 793। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপর নেক্সট প্রশ্নে বলছে যে a square minus b square এবং a to the power 4 plus a square b square plus b to the power 4 এর লসাগু কত? তো আমরা লিখবো এই যে এটা প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। আমরা প্রথম রাশি লিখবো a square minus b square, তো এটা সূত্র হচ্ছে a plus b into a minus b। তারপর দ্বিতীয় রাশি লিখবো, দ্বিতীয় রাশি লেখার পর আমরা এই যে লিখবো a to the power 4 plus a square b square plus b to the power 4। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে a square plus 2a square b square plus b square whole square minus a square b। যেহেতু এখানে কি বলছে যে বি টু the power 4, তাই আমরা এই যে এইভাবে লিখবো। তারপর এটা হচ্ছে a square minus b square সূত্র, তো এ প্লাস এই যে b into a minus b। তো অতএব নির্ণয় লসাগু, আমরা লসাগুর সময় কী করব, সবটি অর্থাৎ এক এক করে লিখবো। তো এটা a plus b, a plus b, তারপর a minus b, a minus b, তারপর এইটুকু লিখবো, এই যে এইটুকু আর এইটুকু, এই হচ্ছে আমরা লসাগু। তারপর এটাকে আমরা আরও শর্টকাট করব যে এটা আমরা বলতে পারি a cube plus b cube সূত্র, আর এটা হচ্ছে a cube minus b cube সূত্র, এই যে এই অংশটুকু। তো অতএব অ্যান্সার হচ্ছে a to the power 6 minus b to the power 6। এই বিষয়টা বুঝতে পেরেছো। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এই যে এটাকে বলছে যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তো প্রথমে আমরা এই যে প্রদত্ত ভগ্নাংশ বলে এইটুকু লিখবো, লেখার পর কী করবো, এই 34কে আমরা ভাঙবো, তাহলে হবে 2 ইন্টু 17 ইন্টু, তারপর হচ্ছে এক্স মাইনাস এ ইন্টু, অর্থাৎ যেহেতু স্কোয়ার অর্থাৎ হোল স্কোয়ার আছে তাহলে আমরা এটাকে দুইটা করে লিখবো যে x minus a into x minus a, তারপর এটা এই যেভাবে আছে সেভাবে বসবে। আর এই যে x square minus a square অর্থাৎ a plus a square minus b square সূত্র, a plus b into a minus b, আর এগুলো যেভাবে আছে সেভাবে বসবে। তো তারপর আমরা কি করব, এখানে এই যে এটা সেম আবার এই যে এইটাই লিখবো, আর এই যে 34 এইভাবে থাকবে। তো এটা হচ্ছে এই যে a square minus b square সূত্র, এটা দুইবার আছে।
তো তারপর এই যে এর x minus a x minus a দুইবার আছে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে 17 into x minus a whole square into x plus a, অতএব লব হরের গোসাগু হচ্ছে এত। আমরা এই যে গোসাগু লিখবো, গোসাগু হচ্ছে সবচেয়ে ছোটো যেটা থাকবে সেটা। তো তারপর আমরা কি করব যে প্রদত্ত ভগ্নাংশের লব হরকে এত দ্বারা ভাগ করলে আমরা পাই যে 2 by x plus a, অতএব নির্ণয় লঘিষ্ঠ আকারে হচ্ছে 2 by x plus a. তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এই যে একটি আয়তাকারের দৈর্ঘ্য ও প্রস্থ ক্ষেত্রের অর্ধ পরিসীমা নির্ণয় করো। তো আমরা প্রথমে দেওয়া আছে বলে এটাও লিখবো। তারপর ক্ষেত্রটি অর্ধ পরিসীমা সূত্র হচ্ছে যে হাফ ইন্টু টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা কী করবো, এই যে মান বসাবো, দৈর্ঘ্য এত আর প্রস্থ এত, তারপর ক্যালকুলেশন করলে পাবো আমরা 17 সেন্টিমিটার। তো বিষয়টা নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে এত এত দ্বারা ভাগ করো, আমরা এটাকে এটা ভাগ করবো। তো কী করব, তো ফার্স্ট অফ অল এখানে এই যে এটা আছে আমরা লিখবো, আর এই যে ভাগ দেখতে পাচ্ছ এটাকে আমরা গুণ দিয়ে এই যে উপরে যাবে আর এটা যাবে নিচে, এই যে এখানে কিন্তু দেওয়া হয়েছে। তারপর এখানে এই যে এ কিউ, এই যে এখানে a cube minus b cube সূত্র, a cube minus b cube সূত্র, এই যে a minus b into a square plus a b plus b square, আর এখানে হচ্ছে a square minus b square সূত্র, অর্থাৎ a plus b into a minus b, আর নিচে এটা আছে এটা লিখবো, আর এখানে এই যে x plus y x plus y লিখবো। দেন আমরা কি করব, এখন এই যে এক্স প্লাস ওয়াই আর এখানে এক্স প্লাস ওয়াই কাটা, আর এখানে এই যে এক্স মাইনাস ওয়াই এখানে আর এখানে দুইটা আছে, তো এই যে আমরা দুইটা লিখবো, আর এই যে x square plus x y square আর এই যে এটা কাটা, তো শুধু এই যে দুইটা রয়েছে এই দুইটা শুধু লিখবো। তো এই দুইটাকে আমরা এইভাবে লিখতে পারি যে শর্টকাট করে এক্স মাইনাস ওয়াই আর দুইটা মানে এই যে হোল স্কোয়ার, অর্থাৎ নির্ণয় ভাগফল x minus y whole square. তারপর নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে ত্রিভুজ এত এত হলে আমরা কি করব যে পি আর এর মান নির্ণয় করবো। তো এই যে এখানে কিন্তু সমাধানগুলো দেওয়া আছে, তোমরা এটা বুঝে নিও, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তারপর নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে পেন্সিল ও কম্পাসের ব্যবহারে এত ডিগ্রি কোণ আঁকো। তো এই যে এটা এই যে প্রশ্ন সমাধান দেওয়া আছে, তোমরা এটা দেখে নিও। তো এই যে এইভাবে 12 নম্বর প্রশ্নে বলছে যে শ্রেণী সংখ্যা নির্ণয়। তো আমরা শ্রেণী সংখ্যা সূত্র পরিসর শ্রেণী ব্যাপ্তি, তাহলে আমরা পরিসর নির্ণয় করবো। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। তো এই যে কিন্তু মানগুলো দেওয়া আছে, আর এই যে তোমাদের এই তথ্য উপাত্ত এই অধ্যায়ের উপর কিন্তু আমাদের একদম বেসিক থেকে A to Z class দেওয়া আছে ইউটিউবে, আমি প্লে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এগুলো কিন্তু সৃজনশীল প্রশ্নের সমাধান, বহুনির্বাচনী প্রশ্নের সমাধান অলরেডি দেওয়া হয়ে গেছে, তোমরা সেগুলো দেখলে ইনশাল্লাহ এই অধ্যায়ের 0% তোমাদের সমস্যা থাকবে না। আর এখান থেকে কিন্তু তোমরা 25 মার্ক একদম কনফার্ম নিশ্চিত করতে পারবে। তো তারপর এই যে নেক্সট কোয়েশ্চেন অর্থাৎ সর্বশেষ লাস্ট কোয়েশ্চেন হচ্ছে যে এত এত সংখ্যাগুলো পরিসর নির্ণয় করো। তো আমরা পরিসর নির্ণয় সূত্রের সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগ এক, তো এখানে হচ্ছে সর্বনিম্ন 5 আর সর্বোচ্চ 14। তো এগুলো মান বসে ক্যালকুলেশন করলে আমরা পাবো যে নির্ণয় পরিসর হচ্ছে 10। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের এই যে 1 থেকে 15 যে প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নগুলোর সমাধান। I hope তোমরা প্রতিটি প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। আর যদি তোমরা এই যে নমুনা প্রশ্নপত্র এবং এর উত্তরপত্র পিডিএফ নিতে চাও, তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপের লিঙ্ক দেখতে পারবে, যারা ফেসবুক থেকে দেখতেছো। আর যারা ইউটিউব থেকে দেখতেছো, তোমরা ডেসক্রিপশন বক্সে এই যে ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক দেখতে পারবে, তোমরা সেখানে যুক্ত হলে এই নমুনা প্রশ্নপত্র এবং এই যে উত্তরপত্র সেটা পিডিএফ পেয়ে যাবে এবং অন্যান্য বিষয় যে নোটস, তারপর নমুনা প্রশ্নপত্র, এভরিথিং তোমরা আমাদের যে ফেসবুক গ্রুপ পেজে পেয়ে যাবে সবার আগে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরবর্তীতে আমি যে সৃজনশীল প্রশ্নের সমাধান এগুলো দিব কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।